ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব dexilend thirty এই ক্যাপসুলটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ডেক্সলান্সোপ্রাজল থার্টি মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্য হলো দশ টাকা। এরপরে জেনে নিই এই ডেক্সিলেন্ট আপনারা কেন সেবন করবেন, এটি কী কী কাজ করে। এটি আপনারা যাদের গ্যাস্ট্রিকের তীব্র সমস্যা আছে, বুকে জ্বালা পোড়া, পেট ফাঁপা থাকা, তারপরে গ্যাসের সমস্যা, যাদের অত্যাধিক বায়ু এবং বুকে ব্যথা আছে, তারা এটি সেবন করতে পারেন। এটা সেবনের নিয়ম হলো একটা ক্যাপসুল দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা, খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা আপনার চিকিৎসক আপনাকে যেভাবে বলে সেই অনুযায়ী আপনি সেবন করে নেবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় আপনারা সেবন করতে পারবেন কি না। এটি সাধারণত ক্যাটাগরি বি ড্রাগ, তাই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনারা চিকিৎসকের সাথে পরামর্শ করে নিশ্চিন্তে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ সেবন যদি করতে চান আপনি, তাহলে অবশ্যই মাথায় রাখবেন একজন ডাক্তারের, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। আমার ভিডিও ধারা যদি আপনাদের কোনো উপকৃত হয়ে হয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।